দেখুন, ডলারের দাম বাড়লে যে জিনিসপত্রের দামও বাড়ে, এটা তো আমরা সবাই জানি। কারণ বেশি দাম দিয়ে যখন বিদেশ থেকে আমরা জিনিসটা কিনে আনি এবং বেশি দামেই কিন্তু বাজারে বিক্রি করতে হয়, তাই না? তাই আমরা সবাই প্রত্যাশা করি যেন ডলারের দামও কম থাকে, কমে যায়, জিনিসপত্রের দামও কম থাকবে। এই ডলারের পরিমাণ যখন ব্যাংকে বেশি থাকে তখনই তো ডলারের দাম কম থাকে। আবার ডলারের পরিমাণ যখন ব্যাংকগুলোতে কম থাকে তখন ডলারের দাম বেশি থাকে। তো এমন যখন একটা সিচুয়েশন, তখন আমরা দেখলাম যে পেপার পত্রিকায় যে আমাদের দেশে যে সেন্ট্রাল ব্যাংক, সে কয়েক দফায় প্রায় ছয়শো মিলিয়ন ডলারের বেশি dollar ব্যাংকগুলো থেকে কিনে নিল। কেন কিনে নিল? ডলারের দাম যেন এভাবে ধাপ ধাপ করে কমে না যায়, ডলারের দাম যেন পড়ে না যায়, সেটা রোধ করার জন্য, সেটা ঠেকানোর জন্য সেন্ট্রাল ব্যাংক dollar বাজার থেকে নিজেই কাস্টমার হয়ে dollar কিনে নিল, যেন ব্যাংকগুলোতে ডলারটা কমে যায়। কারণ ব্যাংকে dollar বেশি হলে dollar দাম কমে যায়। এখন জিনিসপত্রের দাম যেহেতু কমে যায়, এই যে শুরুতে বললাম ডলারের দাম কমে গেলে, তাহলে সেন্ট্রাল ব্যাংক কেন ডলারের দাম ঠেকানোর জন্য চেষ্টা করতেছে? সেন্ট্রাল ব্যাংক কি এই বিষয়টা বুঝতেছে না? আসলে উদ্দেশ্যটা কি সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনাদেরকে বলছি যে সেন্ট্রাল ব্যাংক মূলত অনেকগুলো উদ্দেশ্য আছে, মূলত দুইটা উদ্দেশ্যে এই কাজটা করে। প্রথম উদ্দেশ্য হলো, একটু উদাহরণ দিয়ে বলি, যেমন এখন বাজারে ডলারের দাম ধরেন যে একশো বাইশ টাকার মতো, এটা কমে গিয়ে ধরেন যে এটা একশো আঠারো টাকা হয়ে যাচ্ছে বা যাবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। তাহলে যারা আমাদের প্রবাসী, যারা গত এক বছরে তিরিশ বিলিয়ন dollar পাঠাইছে, ওই প্রবাসী যখন এক dollar পাঠায় তার পরিবার পাইতো কত? একশো বাইশ টাকা। কিন্তু দাম কমে গিয়ে যখন একশো আঠারো টাকা হয়ে যাবে, তখন সেই প্রবাসী তো চিন্তা করবে যে আমার এক ডলারে এখন আমার পরিবার একশো আঠারো টাকা পাচ্ছে, তার মানে তার জন্য এটা কি লাভজনক হইলো? হইলো না। তখন সে চিন্তা করবে কিভাবে একশো আঠারো টাকার বেশি পাওয়া যায়। তখন সে ইনফরমাল চ্যানেলগুলো, যেটাকে আপনারা হুন্ডি বলেন বা অর্থ পাচার যেটার মাধ্যমে হয়, সেই ইনফরমাল চ্যানেলে সে dollar পাঠানোর জন্য কিন্তু চেষ্টা করবে। এবং ইনফরমাল চ্যানেলে যখন সে dollar পাঠাবে, মানে আদতে dollar তো আর আমার দেশে আসবে না, তাই না? আমার রিজার্ভের সাথে যোগ হবে না, তার মানে আমার রিজার্ভের উপর একটা চাপ তৈরি হবে। এই যে দাম পড়ে যাওয়ার কারণে একটা ইম্প্যাক্ট, এক নাম্বার। দুই নাম্বার হলো আরো বড় ইম্প্যাক্ট, সেটা আপনাদেরকে বলতেছি, সেটা হলো বিদেশের যে লোকটা আমার দেশ থেকে জিনিসপত্র কিনে নেয়, মানে আমদানি করে, আর আমার দেশের জন্যই তো সেটা রপ্তানি, সে চিন্তা করবে এক dollar দিয়ে আমি একশো বাইশ টাকার পণ্য কিনতে পারি। ধরেন যে একটা চকলেট এক টাকা, তাহলে এক dollar দিয়ে সে একশো বাইশটা চকলেট এই দেশ থেকে কিনতে পারে, মানে আমরা এক্সপোর্ট করতে পারি। তখন এক dollar দিয়ে সে যদি একশো আঠারোটা চকলেট পায়, ডলার দাম এই যে কমে যাওয়ার কারণে, তখন সে চিন্তা করবে আমার তো ক্রয়ের খরচ বেশি হচ্ছে, আগে যেখানে একশো বাইশটা পাইতাম এখানে সেম dollar দিয়ে একশো আঠারোটা পাচ্ছি, তার জন্য ক্রয়ের খরচ বেশি হয়ে গেলে সমস্যা না? এটা অবশ্যই সমস্যা। সে তখন চিন্তা করবে যে অল্টারনেটিভ দেশ কোনটা কোনটা আছে, বাংলাদেশ থেকে এই চকলেট মানে গার্মেন্টস পণ্য না কিনে সে আহ, ভিয়েতনাম থেকে, কম্বোডিয়া থেকে, চায়না থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, এরকম আরো অনেক দেশ থেকে কিনতে পারে না, খোঁজ খবর নেবে। নেয়ার পরে সে যদি দেখে যে সে এক dollar দিয়ে একশো আঠারোটার বেশি চকলেট, মানে একশো উনিশটাই পায়, তাহলে সেই দেশ থেকে কিন্তু সে আপনার এই গার্মেন্টস পণ্য বা যেটাই বলি আমদানি করে, সেটা কেনার জন্য সে অর্ডার করবে। তার মানে আমার যে রপ্তানির একটা বিশাল অংশ, প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার গার্মেন্টস আছে আমার দেশে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ লোক এখানে কাজ করে তাদের জীবন নির্বাহ করতেছে। এই বিশাল একটা এক্সপোর্ট সেক্টরের উপরে একটা বড় বাধা আসবে না? এই সকল লোকের কর্মসংস্থান নষ্ট হয়ে যাওয়া, তারপরে আমাদের টোটাল সব মিলে ইকোনমিক যেই আপনার অ্যাক্টিভিটিসগুলো এই গার্মেন্টস কেন্দ্রিক, সেগুলো বন্ধ হয়ে যাবে না, কমে যাবে না? সেগুলো কমে গেলে আমার কি হবে? আমার এই এক্সপোর্টের মাধ্যমে যে ডলারটা আসতো সেটাও তো কমে যাবে, মানে আমার রিজার্ভের উপর আবার চাপ পড়বে। খেয়াল করেন, ডলারের দাম আমরা সবাই চাই কমে যাক, কিন্তু এইভাবে যদি কমে যেতে থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হবে। এখন এতটুকু শুনে আপনাদের কাছে মনে হইতে পারে যে ডলারের দাম কমে গেলে যেহেতু এত অসুবিধা, তাহলে ডলারের দাম তো বাড়লেই ভালো, ডলারের দাম তাহলে বাড়লেই তো আমাদের দেশের জন্য সুবিধা। আসলে ডলারের দাম বাড়লেই সুবিধা এটাও বলা যাবে না। এই যে শুরুতে বললাম, ডলারের দাম যখন বাড়তি থাকে তখন আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যায়, কারণ আমরা বাড়তি দামে বিদেশ থেকে পণ্যটা কিনে আনতে হয়। এর জন্য ডলারের দাম যেন একটা প্রত্যাশিত মাত্রায় থাকে সেটা অলওয়েজ একটা দেশের সেন্ট্রাল ব্যাংক চায়। এর জন্য dollar যেহেতু ব্যাংকগুলোতে বাড়তি, তাই সেন্ট্রাল ব্যাংক বেশ কয়েক ধাপে এই ব্যাংকগুলোর কাছ থেকে ডলারগুলো কিনে নিছে, কারণ ব্যাংকগুলো তো ডলারগুলা ধরে রাখলে তাদের কোনো লাভ নাই যদি সেল না করতে পারে। সেল করে সে দুই পয়সা আর্ন করতে পারবে, এখানে আয় করতে পারবে, সেটাই তার লাভ। এছাড়া এই ডলারগুলো যে ব্যাংক কিনছে পাবলিকের কাছ থেকে, যারা remittance পাঠাইছে তাদের কাছ থেকে, তো এই কোন টাকাটা ব্যবহার করছে সে? মানুষের ডিপোজিটের টাকাই তো ব্যবহার করছে। এখন এই ডলারগুলা তো সে সরাসরি লোন দিতে পারে না, ব্যাংক লোন দিতে পারে? পারে না। সে টাকা লোন দিতে পারে। তাই সে চায় বিক্রি করে এটা যেন নগদ টাকায় রূপান্তর করতে পারে এবং নগদ টাকায় রূপান্তর করে সে এটা লোন দিয়ে কিছু ইনকাম করতে পারে। ইনকাম করলে সে আবার ডিপোজিটরদেরকে কিছু ইন্টারেস্ট দিতে পারবে। এটা হলো ব্যাংকের রেগুলার অ্যাক্টিভিটিস। তাই যদি টাইমলি সে বিক্রি না করতে পারে, ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং ডলারের দাম কমাই দিয়ে হলেও বিক্রি করতে চায়। তো এই জায়গাটাই সেন্ট্রাল ব্যাংক কাজ করছে যেন ডলারের দাম খুব বেশি কমে না যায়, তাই নিজেই কাস্টমার হয়ে ব্যাংকগুলোর কাছ থেকে কিনে নিছে। আবার ডলারের দাম যখন অনেক বেড়ে যায়, মানে ব্যাংকগুলোতে dollar কম থাকে, তখন আবার সেন্ট্রাল ব্যাংক কিন্তু ওই ব্যাংকগুলোর কাছে dollar বিক্রি করে। তো এটা সেন্ট্রাল ব্যাংকের একটা রেগুলার অ্যাজ ইউজুয়াল কাজকর্ম, ঠিক আছে? এটা বিশ্বের অনেক দেশে সেন্ট্রাল ব্যাংকই এই ধরনের ইনফ্লুয়েন্স করে থাকে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে সেন্ট্রাল ব্যাংক কেন ধাপে ধাপে ব্যাংকগুলোর কাছ থেকে dollar কিনে নিছে এবং এটার আলটিমেট উদ্দেশ্যটা আমাদের ইকোনমির জন্য কিভাবে পজিটিভলি কাজ করবে এই বিষয়টা সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। Thank you.